সরি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। চশমা নাও কেন?
পাত্রী দেখতে এসোস না পকেট মারতে এসোস?
টান দেন কেন? খালি টান।
খারাপ কে? আমাকে একটা পেস্টিজ আছে না?
সরি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। চশমা নাও কেন?
পাত্রী দেখতে এসোস না পকেট মারতে এসোস? কন্যার নাম কি?
তারানুর মোসাম্মদ উম্মে কুলসুম।
রিনা, মিনা, কলি, জলি, মলি, পলি এরকম ছোট নাম নাই?
বরের মুখে এত কথা শোভা পায় না।
না না, বরের কথাও শোনা দরকার, বর তো বোবাও হইতে পারে।
আপনি নিশ্চয়ই ভাবি। আপনি দেখতে যেমন সুন্দরী, আপনার কথাও তেমন মিষ্টি।
আসল কথা বাদ দিয়ে অন্যদিকে দৃষ্টি। এই, তোমার এনে থাকার দরকার না, যাও ভিতরে যাও।
কাজটা কি ভালো হলো? ওনার মনটা খারাপ করে দিলেন। এখন আসল কথায় আসি, তুমি কি রান্না বান্না পারো?
রান্না তো খুব সহজ কাজ, টেলিভিশন থেকে দশ মিনিটে শেখা যায়। আর আমার বুদ্ধি খুব ভালো, সব মনে রাখতে পারি।
দুলাভাই, এখানে রান্নার প্রশ্ন আইব কেন? আপনার জন্য দাসী বান্দি লাইন দইরা দাঁড়াই থাকবো, ওরা রান্না করবো। আপনি পায়ের উপর পা তুললে বসে থাকবেন, অর্ডার করবেন, বান্দি হাজির।
হিসাব করে চাপা মারিস।
সাইডটা বেশি হচ্ছে, আমার ভালো লাগতেছে না।
আপনারা খুব ভালো মানুষ, ইচ্ছা করতেছে এক্ষুনি আপনাদের সাথে আত্মীয়তার কথা পাকা করি। আমাদের পাত্রী পছন্দ হয়েছে।
কি কো দুলাভাই, কন্যার তো হাসিই দেখলাম না।
তুই দেখোস নাই, আমি দেখছি।
আরে তুমি দেখলে হইব, বিয়ে করব আমি আর হাসি দেখবা তুমি। হাসি না দেখলে তো কন্যার সৌন্দর্যই বোঝা যায় না। কন্যা একটু হাসেন তো, একটা ছবি তুলি।
আরে না না না, ছবি তুলেন না। আপনার সাথে বিয়ে হবে এরকম কোনো গ্যারান্টি আছে নাকি? বিয়ার আগে যে কাণ্ড করতেছেন, এ, ছবি তুলে আবার কোন ভেজালে পড়ি।
আপনিও দেখি আপনার ভাইয়ের মতো পেস মারেন।